আসসালামু আলাইকুম। তো আমরা পার্ট 2 চলে আসলাম, তো আপনাদের সবাইকে স্বাগতম। তো এই বছর ভাইয়ে রেজাল্ট করা কবুতরগুলো এবার অনেকগুলো বাচ্চা বের করছে, তো বাচ্চাগুলো দেখবো। তো ভাই এবছর কতগুলো বাচ্চা বের করছেন?
20টা বের করছি।
20টা। যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো ভাই, কারণ এবছর অনেকে বাচ্চা নিতে পারে নাই এই গরমের জন্য, ডিম থেকে বাচ্চা বের হয় না বা অনেক ডিম নষ্ট হয়ে যায় গরমের জন্য।
আর
তো আপনি 20টা বাচ্চা বের করতে পারছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে।
আচ্ছা, আপনি কি কি করছেন ভাই?
আমি কবুতরের প্রথম কৃমি কোর্স করে ভিটামিন কোর্স করাইছি, ভিটামিন কোর্স করায় কবুতর জোড়া দিছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে, আমি আলহামদুলিল্লাহ খুশি।
দেওয়ার মালিক আল্লাহ। আচ্ছা, ভাইয়ের হাতে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ভাই মিরপুর শহীদ pigeon স্মৃতি লফটের, শহীদ স্মৃতি pigeon লফটের হচ্ছে তোমার চুইনা আমজাদ ভাইয়ের।
হ্যাঁ, আমজাদ ভাই।
হ্যাঁ, শামীম পিয়াল ফেসবুক আইডি আমজাদ ভাইয়ের, আমজাদ ভাইয়ের এই চুইনা লাইন, এটা অনেকেই জানেন।
হ্যাঁ হ্যাঁ, ফেমাস ফেমাস যে চুনা লাইনটা, ওইটা, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেইটাই আমজাদ ভাই আমার ওস্তাদ। আমজাদ ভাইয়ের কাছ থেকে কবুতর পালা, হ্যাঁ ওস্তাদ আমজাদ ভাই, আমজাদ ভাইয়ের কাছ থেকে শিখছি, বা যতটুকু শিখছি, শিখছি বলতে শিখছি কি, যাই শিখছি আমজাদ ভাইয়ের কাছ থেকে অনেক হেল্প করছে, রেজাল্ট করছে, যাই করছে সব কিছু আমজাদ ভাইয়ের অবদান।
উস্তাদ আমজাদ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আমাদের ক্লাবের আর কয়েকটা মেম্বার আছে যাদের নাম বললেই নয়। প্রথম আমাদের সভাপতি শিবদাস, তার অনুপ্রেরণা।
হুম হুম, শিবদাস,
আমাদের এক ভাই প্রিন্স, তারপর হচ্ছে আমাদের একটা ক্লাব মেম্বার সবুজ, কামরুল ইসলাম সবুজ, আমজাদ ভাই, আম্বর ভাইয়ের কথা নাই বললাম, বড় ভাই, সে তো আমি কবুতর কোনটা কোনটা দেবো ওই কবুতর সিলেক্ট করে কিন্তু আমজাদ ভাই, আম্বর ভাই দিছে।
প্রিন্স ভাই, কামরুল ইসলাম সবুজ ভাই। হ্যাঁ, আমাদের বড় ভাই, সিনিয়র পারসন আম্বর ভাই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভাই আম্বর ভাইয়ের কথা না বললে নয়, অনেক।
আম্বর ভাই হয়তো আমরা দুজন একসাথে থাকি, অনেক সময় অনেক কথা যত যাই বলি, কিন্তু আমজাদ ভাই কখনো আমার খারাপ চাই নাই, আর আমিও আমজাদ ভাইয়ের কোনো, এই আম্বর ভাই কোনো খারাপ চাই নাই, কিন্তু আম্বর ভাই আমার অনেক হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, না উনি এমবিও অনেক অনেক ভালো।
আমার কবুতর বাইতে দিছে, এই বাবু তুমি এটা দিবে, এটা দিবে, এটা দিবে, এটা কিন্তু বলছে একমাত্র আম্বর ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই কবুতরটা হচ্ছে নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি কবুতর, একটা কবুতরই, এটার সাথে একটা।
হ্যাঁ, আর আরো তিনটা ছিল আমার ভাইরাসে আগের বার যে ভাইরাস পাইলো, ভাইরাসে চুই না কাকজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কোভিড-19?
হ্যাঁ কোভিড-19 না, কোভিড-19 না, আমার আগের বছর যে ভাইরাস পাইলো, আমার ভাইরাসে কিন্তু পাল্লার কবুতর 13টা মারা গেছে।
তাহলে হ্যাঁ, আচ্ছা, 13টা কবুতর মারা গেছে।
13টা কবুতর পাল্লা মারা যায়। আমি আগের বছর বেশি একটা টুর্নামেন্ট খেলতে পারি নাই, পোলট্রি খেলতে পারি নাই।
হ্যাঁ,
13টা কবুতর তাও যেগুলো ফিট করছিলাম, 13টা কবুতর মারা গেছে।
আচ্ছা, এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা হচ্ছে নর।
আচ্ছা, নর হলো।
আর আমজাদ ভাইয়ের আরেকটা কবুতর দেখাই। আমজাদ ভাই যে গত বছর গেম খেলছিল, মানে আপনারা অনেকেই জানেন, 4 60 25 কিলো, 25 কবুতর।
হুম, ব্ল্যাক ব্ল্যাক।
ওই কবুতর ভাইয়ের ভিডিও দেখলে বুঝতে পারবেন, ভাইয়ের বাসায় যারা যায় ওই ঝাঁক কবুতর, ওই কবুতরের আপন,
হুম হুম হ্যাঁ, আপন ভাই।
এটা আপন মেয়ে, এটা ছেলে, এটা ছেলে,
মেয়ে। আচ্ছা ছেলে। আচ্ছা এটা সাথেটা কি হয়েছে ভাই?
এটার সাথে ওই যে ভাইরাসে মারা গেছে।
বাইরে আছে, মারা গেছে।
আমার কবুতর অনেকগুলা মারা গেছে। আমি আগের বছর মানে খুব সাফার করছি এই ভাইরাসের জন্য।
আচ্ছা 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 ভাই, এই কবুতরটা কি এবছর বাইর করবেন রাস্তায়?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই বছর আল্লাহ যদি বাঁচায় রাখে, তৌফিক দেয়, এই কবুতরটা এই বছর ইনশাল্লাহ চলবে।
এটা ছুটবে ইনশাল্লাহ। আচ্ছা তারপর নেক্সট যে বাচ্চাগুলো আছে এগুলো বাচ্চাকে দেখি। আচ্ছা এই কাজ করা বাচ্চা, কাজ
এগুলা সব আমার ঘরের বাচ্চা, এগুলো সব আমার হোম ব্রিড।
Home breed.
হ্যাঁ সব গোলা।
আচ্ছা সবগুলো তো ভাই আগুন দেখতেছি ভাই, পুরাই আগুন। এই যে সামনে যে বাচ্চাগুলো দেখতেছি এটা কোন কোন লাইনের? এই যে কালো কালো বাগা বাগা
সাদাটা এটা তো চিলা, এটা হলো চিলা।
চিলা কবুতর।
হ্যাঁ আমার বাসার চিলা,
আচ্ছা আপনার বাসাতে কোনো চিলা কবুতর দেখলাম না, এগুলো বাচ্চা বের হলো কই থেকে?
সাপচিলা, সাপচিলা আছে। ওই পাইথন, আমজাদ ভাইয়ের ব্ল্যাক পাইথন, black python generation আছে তোমার, যারা অনেকে আমজাদ ভাইয়ের তারা চেনে যে ব্ল্যাক পাইথন জেনারেশন, ব্ল্যাক পাইথন জেনারেশনের নরের বাচ্চা এটা।
আমজাদ ভাইয়ের black Python. আচ্ছা জায়গা আলহামদুলিল্লাহ,
আর সাদাগুলো হচ্ছে যে 31-এর মাদির।
কবুতরগুলো অনেক ভালো লাগতেছে দেখতে, সবগুলো ফিট আছে। বাচ্চাগুলো কি লাগাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সবগুলো, হ্যাঁ সবগুলো লাগানো কমপ্লিট।
লাগানো কমপ্লিট? ফ্লাই করে কীরকম ফ্লাই করে ভাই এখন নতুন অবস্থায়?
হ্যাঁ ফ্লাই করে নতুন অবস্থায় এখন কম, 30 মিনিট 35 মিনিট এরকম।
হ্যাঁ এটাই বেস্ট, এরকমই উড়ে নতুন লাগানো 40 মিনিট 30 মিনিট এরকমই।
হ্যাঁ 30 মিনিট 40 মিনিট এরকম আছে।
আচ্ছা ভাইয়ের এবছর এগুলো নিয়ে বাইরে হবেন যে, এটা প্রস্তুতি নেবেন কি ভাই? অনেকে তো ভাই জানে না।
আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এবছর প্রস্তুতি নেব, দোয়া করবেন। আর প্রস্তুতি আমার এলাকার কিছু বড় ভাই আছে, প্রিন্স আছে, আম্বর ভাই আছে। আমার কোনো সমস্যা হলে ওদের কাছে জিজ্ঞেস করি যে এই সমস্যায় পড়ছি, কি প্রবলেম, সমাধান কীভাবে করা যায়। তো আলহামদুলিল্লাহ ওরা মানে আমাদের অনেক হেল্প করে, অনেক সাজেশন দেয়, মানে হিংসা নাই। সবুজ, প্রিন্স, আম্বর আলী, শিবদাস, ওদের মনে কোনো হিংসা নাই। এই সাদা সিধা মন, একটা সমস্যা হয়েছে বললে ওরা বলে দেয় যে এটা এই রোগের এই চিকিৎসা।
সাদা সিধা মন। আচ্ছা
এই দিক দিয়ে মানে ওরা না থাকলে যে আমরা এটা করতে পারতাম না, অ্যাটলিস্ট আমি পারতাম না। প্রিন্স, সবুজ ওরা যদি কিনা হিংসা করতো, আমার যদি না বলতো, আমি আগাইতে পারতাম না।
হুম হুম
তো ওদের এই উৎসাহের কারণে আজকে আমি পারছি,
আজকে আপনি এত দূর এগিয়ে যেতে পারছেন
এত দূর আসতে পারছি। বিশেষ করে প্রিন্স সার্বক্ষণিক আমার খোঁজখবর রাখে, কি অবস্থা কবুতরের, কি অবস্থা বাচ্চার, কি অবস্থা, সবকিছু প্রিন্স, সবুজ, আম্বর ভাই খুব মনে করে।
যে কি অবস্থা ভাই, কেমন আছেন? আচ্ছা ভাই
আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের ফারুক একটা কাজের জন্য আসতে পারে নাই, ডিজে ফারুক, ওই ফারুকই কিন্তু প্রথম পাল্লা এবং বাচ্চা সবকিছু কিন্তু কবুতর কালেকশন সবকিছু কিন্তু ফারুকই করছে।
ডিজে ফারুক। হুম হুম ফারুক ভাইয়ের হাত দিয়ে।
হ্যাঁ সব ফারুকের হাতে। আমি তো তখন বুঝতাম না, নতুন নতুন এই ফারুকের হাত দিই ওই 31-এর মাঝে কিন্তু ফারুকের, হ্যাঁ 31-এর মাঝে বাপ মা ফারুক আমারে কিনা দিছিল।
হ্যাঁ হ্যাঁ 31-এর মধ্যে। আচ্ছা আপনি বাচ্চা কাচ্চা নিছেন আর কি।
হ্যাঁ আমি কিনে দিয়েছিলাম। ওই 31-এর মধ্যে আমার একদিনে 7টা বাচ্চা হারাইছে। ওই যে বললাম না যে ওই যে বিড়ালে ঝগড়া করে আমার কবুতরের সন্ধ্যা পড়া নামে নাই, ওই দিন 7টা বাচ্চা হারাইছে 31-এ বাপ মা পরে বাপ মারা গেছে, সবচেয়ে ধরা গেছে 31 মাদিটা, মানে কোনো ওর কোনো আর কোনো জেনারেশন নাই, একটা মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একটা মাদি আছে।
আর কোনো ভাই বোন থাকলে তো অনেক ভালো,
হ্যাঁ, একটা থাকলে আর কি বংশের বিস্তার।
থাকলে খুব ভালো বংশ বিস্তারিত। একটা দেখান করতেছি, দোয়া করবেন। এখানে আছে কয়টা, 5টা, আর ভিতরে আরো 3টা আছে।
হ্যাঁ আচ্ছা, আরেকদিন ব্রিডিং রুমের ভিডিওটা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিও করুন, অনেক সময় করুন। এটা হচ্ছে আমার যে 41 কিলো ওপেন সাইডের যে নরমাদি কালা গলা নরার মাদি, ওই নরার মাদি জোড়া দেয় যে এই দুটা বাচ্চা হয়েছে।
এদের বাচ্চা বের হয়েছে।
হ্যাঁ, এটা নর আর এটা মাদি, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। তো দোয়া করি এগুলো আগামী বছর রাস্তায় ভালো একটা কিছু করতে পারে। তো ভাই অনেক ভিডিও বড় হয়ে যেতেছে, তো আজকে এরকম সেজে দিই।
সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমি আমার কবুতর জন্য ভালো কিছু করতে পারি।
হ্যাঁ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন আগামী বছর কবুতর দিয়ে কিছু একটা করতে পারে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।